سبحان الذي.
বাইতুল কোরআন মডেল মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রাম বাইতুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও দোয়া মাহফিল এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের আগ্রাবাদ এক্সেস রোড স্থ শরীফ বিল্ডিং এর মাদ্রাসা প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ মনসুরুল হক জিহাদি, খতিব চট্টগ্রাম জেলা পুলিশ লাইন্স জামে মসজিদ ও ইমাম চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জাতীয় বিশ্ব মসজিদ। তিনি বলেন, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে ক্রীড়া প্রতিযোগিতার গুরুত্ব অপরিসীম। মাদ্রাসায় এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মনোবল ও আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক হবে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা হারুনুর রশিদ ইসলামাবাদী, ইমাম ও খতিব শান্তিবাগ আবাসিক এলাকা আট নং কেন্দ্রীয় জামে মসজিদ, ডক্টর আনম মামুনুর রশিদ, ইমাম ও খতিব রহমানবাগ জামে মসজিদ। বিশেষ অতিথিরা তাদের বক্তব্যে বলেন, একজন শিক্ষার্থীর পূর্ণাঙ্গ বিকাশের জন্য ধর্মীয় শিক্ষা, সাধারণ জ্ঞান ও ক্রীড়া কার্যক্রমের সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাদ্রাসার ছাত্রদের নৈতিক ও শারীরিক বিকাশে এ ধরনের প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী শান্তিবাগ সালামবেলি মোহাম্মদ গনি আহমদ, ক্যাপ্টেন আশরাফুল ইসলাম এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। বাইতুল কোরআন মডেল মাদ্রাসার পরিচালনা করেন হাফেজ ওবায়দুল্লাহ সোহাগ। তার নেতৃত্বে প্রতিষ্ঠানটি ইসলামী শিক্ষার পাশাপাশি নৈতিকতা ও চরিত্র গঠনে অগ্রণী ভূমিকা পালন করছে। তিনি শিক্ষার্থীদের নৈতিক ও শারীরিক উন্নতির জন্য এ ধরনের আয়োজনের গুরুত্ব তুলে ধরেন এবং ভবিষ্যতেও এ ধারা ব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানের শেষ অংশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পরে মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি, শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সমগ্র মুসলিম উম্মাহ কল্যাণ কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত সকলেই মাদ্রাসার এই ধরনের কার্যক্রমের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এর ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান।
আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসা দিবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনাদের ছেলে মেয়েদেরকে মানসম্পন্ন আন্তর্জাতিক আমরা লেখাপড়া করানোর জন্য ইনশাল্লাহ। আমাদের এবং দরিদ্র এবং এতিম বাচ্চাদের জন্য সুখ সুবিধা আছে, আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাবেন আগ্রাবাদ এক্সেস রোড রহমানবাগ আবাসিক এলাকা এবং শান্তিবাগ তিন নম্বর রুট ভিতরেই রহমানবাগ আবাসিক এলাকা মসজিদের পাশেই, আর চট্টগ্রাম আগ্রাবাদ এক্সেস রুট মৌহিপাড়া উত্তর আবাসিক মসজিদের সংলগ্ন আমাদের প্রতিষ্ঠানটা। ইনশাআল্লাহ আপনারা যথাযথ আমার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের ছেলে মেয়েদের জন্য আমরা সুশিক্ষিত করতে পারি এবং আমাদের আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসা কবুল করে। আসসালামু আলাইকুম।